আচ্ছা শোনো, তুমি চিন্তা করো না, হ্যাঁ যেমন করে হোক এই টাকা ম্যানেজ করতেই।
দেখো তুমি যেটা বলছো এটা করো না। কেউ কখনো আরে জায়গা জমি বিক্রি করে কিস্তির টাকা দাও, বউ কখনো কেউ বন্ধক রাখে
আরে দূর, তুমি বুঝতে পারছো না কেন? আরে মেয়ে মানুষ নিয়ে তুমি মরলাম। আরে তুমি চিন্তা করো না, আরে বেশি দিনের জন্য না, যদি কারো কাছে বন্ধক রাখি এক সপ্তাহের জন্য রাখবো।
না গো। দেখো একটা কথা কি জানো, জায়গা জমি যদি বন্ধক দেওয়া হয় সে কি জমি ফেলে রাখে? বর্গা দিলে জমি চাষ করে। তুমি যদি আমাকে বন্ধক দাও সে কি ফেলে রাখবে আমাকে নিয়ে গিয়ে? নিশ্চয়ই আমাকে সে চাষ করবে।
আরে দূর, তুই বুঝতে পারছিস না। হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না, আরে আমি তো আছি, আমার পরে ভরসা রাখ, তোর কোনো অসুবিধা হবে না। চল যাই দেখি, হ্যাঁ দেখি কি করা যায়। হ্যাঁ ও দিদি, দিদি কেমন আছেন?
কে আপনি? আমি তো চিনলাম না। কেন মনে হয় যেন তুমি কোনো সিনেমার হিরো। হ্যাঁ, তোমাকে সকলে চিনবে তাই না?
মানে এই আমি হচ্ছে গেলাম গিয়ে ওই মানে এই বলছিলাম, আপনি কি এই আমার এই বউটাকে বন্ধক রাখবো, আপনি কি বন্ধক নেবেন?
দেখো আমার নিজের লোকই পরের ঘরে কাজ করছে বিদেশে, আমি আমার ঘরের লোক নিয়ে কি কাজ করাবো? আর একটা কথা কি জানো, এই জায়গা জমি বন্ধক দিতে হয়, কিন্তু বউ কখনো কেউ বন্ধক দেয়? হ্যাঁ, তুমি এটা কোথায় পেয়েছো?
আর দূর বাপু, তুমি আমার ব্যবসায় লস করো না তো। হুম, এই জন্য তোমার বর তোমাকে ছেড়ে বিদেশে থাকে, বুঝেছো? আমি বুঝতে পেরেছি কেন তোমার ঘরে থাকে না।
এই হারামজাদা, তুই আমার স্বামী নিয়ে কথা বলছিস? এই তোর মতো অপদার্থ কেউ আছে? বউ কখনো কেউ বন্ধক দেয়?
আরে ধুর বাপু, আমি কি জন্মের মতো বন্ধক দিচ্ছি নাকি? আরে আমি তো এক সপ্তাহের জন্য বন্ধক দেবো, তারপরে ছাড়িয়ে নেবো। আরে এই কিস্তির টাকার জন্যই তো যত জ্বালা, যার কাছে যাচ্ছি সবাই বলছে কিস্তির টাকা আমি জোগাড় করতে পারি, তোকে কি ধার দেবো।
চলো তো, চলো। শুনলে তো লোকের মুখের কথা? দেখো জায়গা জমি বন্ধক রেখে ওই কিস্তির টাকা দাও, বউকে বন্ধক দিও না। বউকে বন্ধক দিলে ওই বউ কিন্তু তোমার ঠিক থাকবে না। সে কি বন্ধক নিয়ে তোমার বউকে ফেলে রাখবে? নিশ্চয়ই তোমার ওই জমি চাষ করবে। শুনেছ? এখনো তোমার জ্ঞান হচ্ছে না? তুমি আমাকে বন্ধক দিও।
আর ধুর, চল, মেয়ে ছেলের কথা শুনবে কে? চল চল।
হুম, অসভ্য ছোট লোক কোথাকার, নিজের ঘরের বউকে বন্ধক দিচ্ছে। হুম, যদি কিস্তির টাকা পরিশোধ করতে না পারো তাহলে কিস্তি তুলেছিলে কেন? যত সব ঝামেলা।
না, এই জোনগুলোকে বললাম যে তাড়াতাড়ি এসে সকাল সকাল এসে যেন কাজকর্মগুলো করে, তা না করে একটাও আসেনি। হ্যাঁ হ্যাঁ ভাই, ও ভাই, ভাই ভালো আছো? আমাকে চেনো? না না, আপনাকে আমি কি করে চিনব?
কেন? ইনি মনে হচ্ছে যেন কোনো এই রাজনীতির পলিটি রাজনীতি করে সবাই এনাকে চেনে। এই চলো।
এই দাঁড়াও, চুপ করো। ভাই তুমি ওই যে কি যেন জোনের কথা বলছিলে। আর ভাই বলো না, এই তিনটে জোন ঠিক করেছিলাম যে কলা গাছগুলো কেটে একটু পরিষ্কার টরিষ্কার করবে, একটাও আসেনি। তা ভাই একটা কথা বলবো? হ্যাঁ বলো। বলছিলাম তুমি বিয়ে করিয়েছো? না, আমি এখনো বিয়ে করিনি। বিয়ে করনি? এই শোনো শোনো, এইখানে কিন্তু কাজ হাসিল করতে হবে, তুমি চুপচাপ থাকো। হ্যাঁ, এখান থেকে আমার কিস্তির টাকা ম্যানেজ করতে হবে।
দেখো একটা ইয়ং ছেলে, তুমি তার কাছে বন্ধ কর।
আর চুপ করে থাকো তো, ব্যবসায় লস করো না, চুপ করে থাকো। হ্যাঁ ভাই, তা বলছিলাম কি, তোমার বাড়িতে কে কে আছে? আমার দুই বোন আর আমি। ও, দুই বোনের বিয়ে দিয়েছি আর আমি একা আছি। আর তোমার মা বাবা? মা বাবা নেই, একটা বড় ভাই ছিল, বিদেশে কাজে চলে গিয়েছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে শোনো শোনো, এখানে কোনো অসুবিধা হবে না, এখান থেকে হ্যাঁ এই টাকা ম্যানেজ করতে হবে। হ্যাঁ, তা ভাই বলছিলাম কি, এই যে আমার বউ দেখেছো, এই যে কই দেখা, হ্যাঁ দেখলাম, তাতে কি হয়েছে? না মানে আমার এই বউ আমি বন্ধক রাখবো, তুমি বন্ধক নেবা? হ্যাঁ দেখি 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 দেখি, কাছে যেও না, কাছে যেও না, হয় না, কাছে যেও না। বলছিলাম এক্ষুনি কাছে যাবার চেষ্টা করো না। আচ্ছা ঠিক আছে ভাই, বন্ধক নেবো, কিন্তু কত দিতে হবে? দাঁড়াও হিসাব করে নি। হ্যাঁ, কিস্তি হচ্ছে গিয়ে সাড়ে তিন হাজার, আর জমি কিনেছি ওখানে পঁয়তাল্লিশশো, আর হচ্ছে গিয়ে ফ্রিজের বিল হচ্ছে গিয়ে বাইশশো টাকা, আর ওদিকে টিভির বিল হয়েছে গিয়ে সাতশো টাকা। কত হয়েছে হিসেব করিয়েছো? আচ্ছা মনে করো না পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা? না না না, অত লাগবে না, এই আমার ওই এই তিরিশ হাজার দিলেই হবে। তিরিশ না, আপনাকে আমি পঞ্চাশ হাজারই দেবো।
ওগো দেখো আমার কেমন কেমন করছে, একটা ইয়ং ছেলে তার।
আরে দেখো, ও এখনো বিয়ে করেনি বুঝেছো, ওর ওই মেয়েদের প্রতি একটু ভয় ভয় আছে, এই জন্য এখানে রাখতে কোনো অসুবিধে নেই। যদি বিয়ে থাওয়া পুরুষ হতো তাহলে একটু ভয় থাকতো, সন্দেহ থাকতো, কিন্তু এখানে কোনো সন্দেহ নেই বা ভয়ও নেই। এখান থেকেই টাকাটা নিতে হবে।
ঠিক আছে, যা করবে করো।
তা বলছিলাম ভাই, টাকা কি এখান থেকেই দেবেন? এই টাকা কি এখান থেকেই দেবে না বাড়িতে গিয়ে? হ্যাঁ বাড়িতে চলুন, বাড়িতে। আচ্ছা আচ্ছা চলুন তাহলে, এসো এসো। ও ভাই, ভাই বাড়িতে আছো নাকি? ও ভাই, এ কি কিরে তোর এই অবস্থা কেন?
কে?
আমি আমি তোমার স্বামী।
ও তুমি এসেছো?
হ্যাঁ, এ তোর এই অবস্থা কেন?
আমি তখনই তোমাকে বলেছিলাম বন্ধক দিও না, লোকের কাছে জমি বর্গা দিলে সে কি জমি ফেলে রাখে?
হ্যাঁ
এই সাত দিন ধরে চাষ করেছে।
কি হারামজাদা, হারামজাদা আমারে বলেছে যে ও এক ঘরে থাকবে, আমার বউ এক ঘরে থাকবে, আর এই সাত দিন ধরে তোর পরে এইরকম নির্মম অত্যাচার করেছে। ইস, এই হারামজাদা গেল কোথায়? এই হারামজাদা, এই এ কি ভাই কেমন আছো? ভাই এই তুই আমার বউটাকে সাত দিন ধরে মাথায় একটু তেল দিসনি, খেতে দিসনি, একই অবস্থা। এই দেখো ভাই, আরে তুমি বুঝতে পারছো না, আমি জর্গা মানে জমি বর্গা নিয়েছি, আর বর্গা কেউ যদি জমি বর্গা নেয় সে কি জমি ফেলে রাখে বলো? হ্যাঁ, ওরে হারামজাদা, তুই আমারে যখন বললি যে মেয়েদের পরে তোর ভীষণ লজ্জা, সেই জন্য আমি তোর কাছে বন্ধক দিয়েছি, আর তুই তুই আমার বউটার পরে এই অত্যাচার করেছিস, হ্যাঁ একদম খালা খালা করে ফেলেছিস। শোন, তুই যখন আমার বউরে এইরকম নষ্ট করে ফেলেছিস, আমি আর এ বউ রাখবো না, আমি এ বউ তোর কাছে বিক্রি করে দেবো। এই তুই আমার বউ কিনবি? হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সত্যি সত্যি বিক্রি করবা? হ্যাঁ সত্যি করবো। হ্যাঁ তুই কিনবি? হ্যাঁ আমি কিনবো।
বললাম না তুমি আমার কোনো কথা শুনিনি। এখন তো এই দেখো, এই সাত দিন ধরে চাষ করেছে, এবার থেকে শাক সবজি ফল টল সব তুমি পাবে।
ওরে বউ, ওরে বউ, আমি বুঝতে পারিনি রে বউ। হ্যাঁ রে, জায়গা জমি গয়নাগাটি সব বন্ধক দেওয়া যায়, কিন্তু বউ বন্ধক দেওয়া যায় না। এর জন্য তোর তো কোনো দোষ নেই, তুই কোনো দোষী নয়। তুই যদি খারাপ হয়ে থাকিস আমার জন্য হয়েছিস। হ্যাঁ না, আর আর তোকে এখানে রাখবো না, চল চল, তোকে আর কখনো বন্ধক দেবো না। দাদারা আপনাদেরকেও বলি, জায়গা জমি সোনা দানা সব বন্ধক দেবেন, কিন্তু বউ বন্ধক দেবেন না। আর সব দোষ আমার, আমার চাইতে বড় দোষ হচ্ছে গিয়ে এই কিস্তিওয়ালার, কিস্তিওয়ালার।